সামনেই আসছে শিবরাত্রি। মনে করা হয় এই জগতের সৃষ্টিকর্তা দেবাদিদেব মহাদেব। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালিত হয়। তিনি অল্পেতেই ভক্তদের প্রতি সদয় হন। শিবের জন্য রাত জাগা হয় বলে তাই জন্য এই পূজাকে আমরা শিবরাত্রি বলে থাকি। তাই বন্ধুরা, 2024 সালে শিবরাত্রির পূর্ণাঙ্গ সময়সূচি আমি এই ভিডিওতে জানিয়ে দিলাম। এবছর শিবরাত্রি পড়েছে মার্চ মাসে। 2024 সালে শিবরাত্রির ব্রত পালিত হবে ইংরেজির 8ই মার্চ 2024 সাল, বাংলার 24শে ফাল্গুন 1430 সাল, শুক্রবার রাত 7টা বেজে 58 মিনিট থেকে শিবরাত্রি চতুর্দশী শেষ হচ্ছে ইংরেজির 9ই মার্চ 2024 সাল, বাংলার 25শে ফাল্গুন 1430 সাল শনিবার বিকেল 5টা বেজে 41 মিনিট পর্যন্ত। মনে করা হয় সনাতন ধর্মে মহাশিবরাত্রির একটা বিশেষ মাহাত্ম্য আছে। মনে করা হয় শিবরাত্রির বিবাহ উৎসবই হচ্ছে মহাশিবরাত্রি হিসাবে পালন করা হয়। তাই বন্ধুরা, আপনারা শিবরাত্রির ব্রত ভালোভাবে পালন করুন। আমার শুভেচ্ছা থাকলো।